লাল থেকে এবার আকাশে নীলে সিপিএম। সোশ্যাল মিডিয়ায় সিপিএম বদলে গেল নীলে, নেই লালের ছোঁয়া, সিপিএম এর প্রোফাইলে নীল সাদা। 20 এপ্রিল ব্রিগেড চলো ডাক দিয়ে সিপিএম এর পোস্ট। সিপিএম West Bengal পেজে নীল রঙের পোস্ট করা হলো, নীল সাদায় মিশে গেল সিপিএম, মহাশূন্যে ভাসমান। সিপিএম এর সোশ্যাল মিডিয়ার ডিপি নিয়ে এভাবেই কটাক্ষ দেবাংশু।
প্রোফাইল এই প্রথম চেঞ্জ হচ্ছে তা না, প্রোফাইল মাঝে মধ্যে চেঞ্জ করা হয় যাতে রিচটা বাড়ে। তৃণমূল কি বলেছে তা নিয়ে আমাদের মাথা ব্যথা কিছু নেই। ওরা আগে নিজেদের জেল যাত্রা আটকাক। লাল যেরকম আর থাকার সেরকমই আছে, এটা শুধু প্রোফাইল। কেউ অনেকে মুছবার চেষ্টা করেছে, এই লাল কেউ কোনোদিন মুছতে পারেনি। হ্যাঁ হ্যাঁ, এরকম হয়, চলতে থাকে। আমাদের টিম আছে সোশ্যাল মিডিয়া, ওরাই করতে থাকে।
বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কি বলছেন এই প্রসঙ্গে রাখবো আপনাদের সামনে।
কোনো রঙের প্রতি কারোর একচ্ছত্র আধিপত্য থাকে না, থাকাটা কাঙ্ক্ষিত নয়। কিন্তু এখন সিপিআইএম এর যে অবস্থা, মানে Communist Party of India Marxist, এখন মোহাম্মদ সেলিমের নেতৃত্বে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মৌলবাদী হয়ে গেছে। নীল সাদা এসে গেছে, এরপরে চাঁদ তারা লাগিয়ে দেবে। কারণ এখন পশ্চিমবঙ্গের রাজনীতির লড়াইটাই হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংককে কনসলিডেট করার লড়াই। তো এখন তো আর সিপিআইএম এর যে কোর ভোটার, তাদের অ্যাড্রেস করবার মতো সিপিআইএম এর কাছে কিছু নেই। এত বড় কৃষক সভা, পশ্চিমবঙ্গে কৃষকদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, পাট্টা কেড়ে নেওয়া হচ্ছে, সেখানে কোনো আন্দোলন নেই, কোনো সংগঠিত শ্রমিকদের পাশে দাঁড়িয়ে কোনো আন্দোলন নেই। এখন এই সমস্ত রং নিয়ে রাজনীতি এইসবই চলবে।
নিজের ডাকা কোর কমিটির বৈঠকে গড় হাজির থাকলেন বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। বোলপুরের বৈঠকে না থেকে শনিবার সোজা মোহাম্মদ বাজারে চলে যান অনুব্রত মণ্ডল। সেখানে বিডিও অফিসে দেউচা পাচামি নিয়ে বৈঠকে যোগ দেন তিনি। আর এদিকে বৈঠকের অস্তিত্ব নিয়েই প্রশ্ন তুলে দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। গোটা ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজাও।
27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের তৃণমূলের মেগা বৈঠকে বীরভূমে একসঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরও শনিবার দেউচা পাচামির বৈঠক নিয়ে যেভাবে অনুব্রত মণ্ডল ও কাজল শেখের ভিন্ন মত সামনে চলে এলো, তাতে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে, বীরভূমে কি তাহলে অল is not well?
পাঁচামি যাবো, ও মিটিং ডাকা আছে, ও মিটিংয়ে সবাই থাকবে। আমি মোহাম্মদ বাজার যাবো, মিটিং আছে।
এখানে দেউচাতে কোনো মিটিং নেই।
তার নির্দেশেই ডাকা হয়েছিল বৈঠক, অথচ সেই কোর কমিটির বৈঠকেই গড়হাজির থাকলেন বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। শনিবার বোলপুরের নিচুপট্টি বাড়ি থেকে সোজা মোহাম্মদ বাজার চলে যান অনুব্রত মণ্ডল। সেখানে বিডিও অফিসে দেউচা পাচামি নিয়ে বৈঠকে যোগ দেন তিনি। এদিকে অনুব্রত না থাকলেও কোর কমিটির বৈঠকে যোগ দিতে দেখা যায় বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখকে।
আমাদের চেয়ারম্যান মানে কোর কমিটির, তিনি তো ওখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই সেখানে গেছেন।
উনি আজকে একটা বিশেষ কাজে দেউচা পাঁচামির কাজে চলে গেছেন।
যদিও দেউচা পাচামি নিয়ে মোহাম্মদ বাজারের কোনো বৈঠকের কথা অস্বীকার করেন কাজল শেখ, যদিও তার কথায় গুরুত্বই দিতে চাননি অনুব্রত।
দেউচা পাচামি নিয়ে ইম্পর্টেন্ট মিটিং ডাকা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন ভবনে কলকাতার বেলেঘাটাতে। এখানে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই, কোনো কিছু আছে বলে আমার মনে হয় না।
সবাই তো সব জায়গায় থাকতে হবে না, এখানে যেমন ডেটটাই হয়ে আছে তখন কী করা যাবে?
বলছি সভাধিপতি বলছেন যে এই নিয়ে মিটিং আছে কলকাতাতে, ওই মোহাম্মদ বাজারে যে কিছু আছে বলে আমি জানি না।
ওদের কাজ ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি।
এখানেই প্রশ্ন উঠছে, তবে কি বীরভূমের মাটিতে এখনও বহাল অনুব্রত কাজল দ্বন্দ্ব?
কেষ্ট মণ্ডলের হাতে আর কেষ্ট মণ্ডলের সুদর্শন চক্র নেই, সুদর্শন চক্র কাজল শেখ হাতে নিয়ে ঘোরাচ্ছে।
একদমই নেই, সবাই একসঙ্গে। অনুব্রত মণ্ডলের যেটা জেলা অফিস সেখানেই মিটিং হচ্ছে, অন্যরা আছেন। অনুব্রতবাবু আমরা যা খবর পেয়েছি উনিও বলেছেন একটা বিশেষ মিটিংয়ের জন্য থাকতে পারে।
প্রত্যেক ভোটেই রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকে বীরভূম, সেখানে বছর ঘুরলে আরও একটা বড় ভোট। এই পরিস্থিতিতে ফের চর্চায় অনুব্রত কাজলের সম্পর্ক। ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, বীরভূম।